আজ দেখো দারুণ মজার একটা brownie recipe তোমাদের সাথে শেয়ার করেছি। খুব সুন্দর খেতে হয়, দেখতেও যেমন অসাধারণ, খেতেও অসাধারণ হয়। এই ব্রাউনিটা যদি একবার বাড়িতে বানিয়ে ফেলো না, আর অন্য কোনো ব্রাউনি খেতে ইচ্ছে করবে না। কত সুন্দর দেখতে হয়েছে দেখো। চলো কিভাবে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করে নেই। এখানে দেখো তেল নিয়ে নিয়েছি, তেলের সাথে আমি ডার্ক কম্পাউন্ড চকলেটটা মিশিয়ে নিচ্ছি। ভালো করে আমি কিন্তু এই দুটো জিনিস মেল্ট করে নেব। আমি ডবল বয়লার পদ্ধতিতেও মেল্ট করতে পারি কিংবা ওটিজির মধ্যেও মেল্ট করতে পারি। আমি ওটিজির মধ্যে 30 সেকেন্ড করে মেল্ট করে নিয়ে এসেছি। দেখো 30 সেকেন্ড করে 3 থেকে 4 বার রেখে রেখেই খুব সুন্দর করে মেল্ট হয়ে গেছে। এরপর দেখো আমি এখানে 3টে ডিম নিয়ে নিয়েছি, রুম টেম্পারেচারে রাখা 3টে ডিম। ইলেকট্রিক বিটারের কাঁটা হাই স্পিডে রেখে আমি কিন্তু বিট করব সব সময়। আর চিনিটা আমি স্টেপ বাই স্টেপ দেব। এখানে আমি ব্রাউন সুগার ইউজ করেছি, তোমরাও কিন্তু ব্রাউন সুগারটা এই ব্রাউনির ক্ষেত্রে ইউজ করার চেষ্টা করো। খুব সুন্দর একটা স্ট্রাকচারও আসে আর দেখতেও খুব সুন্দর ব্রাউনিশ হয় আর খেতেও অসাধারণ হয়। ব্রাউন সুগারের টেস্টটা এই ব্রাউনির সাথে খুব সুন্দর যায়। আমি সমস্ত কিছু উপকরণ ডিসক্রিপশন বক্সে লিখে দেব, কোনো রকমের অসুবিধা হবে না তোমাদের। তোমরা ভিডিওটা দেখে উপকরণগুলো কত পরিমাণ নিয়েছি দেখে পারফেক্টভাবে একটা ব্রাউনি বানাতে পারবে। দেখো এখানে 5 থেকে 6 মিনিট খুব সুন্দর করে আমি বিট করে নিয়েছি। খুব ভালো করে বিট করে নিতে হবে যেন চিনি আর ডিমটা খুব ভালো করে মিশে যায়। আর হ্যাঁ, অবশ্যই কিন্তু গুঁড়ো চিনি ইউজ করো, কখনোই দানাযুক্ত চিনি ইউজ করো না, তাহলে অনেক সময় লেগে যাবে। খুব সুন্দর দেখো 5 থেকে 6 মিনিট আমার বিট করার পর এটা ফোমিভাব এসে গেছে। এই পর্যায়ে আমি চকলেট এসেন্স দিয়ে দিয়েছি। তোমাদের কাছে ভ্যানিলা এসেন্স থাকলে ভ্যানিলা এসেন্সও ইউজ করতে পারো, কোনো অসুবিধে নেই। এসেন্স দেওয়ার পর আমি আরও কিছুক্ষণ এখানে বিট করে নিচ্ছি 1 মিনিটের মতন, ভালোভাবে যাতে এসেন্সটা মিশে যায়। এটা কিন্তু সেই ফোম তৈরি করার মতন নয়, স্পঞ্জের ফোম যে এসেন্স তেল দেওয়ার পর কেবলমাত্র 6 সেকেন্ড বিট করতে হবে। এখানে তুমি 1 থেকে 2 মিনিট বিট করতেই পারো, কোনো অসুবিধে হবে না। এখানে ফোমের কোনো নষ্ট হওয়ার কিছু অসুবিধে নেই, কোনো ব্যাপারও নেই। এই পর্যায়ে দেখো আমার মনে হচ্ছিল ফোমটা একেবারে রেডি হয়ে গেছে, যেমন কনসিস্টেন্সি আমার প্রয়োজন। তারপরে কিন্তু আমি এখানে চকলেটটা দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, চকলেটটা কিন্তু একেবারে ঈষদুষ্ণ গরম থাকবে, কখনোই বেশি গরম আর একেবারে ঠান্ডা নয়। হাতে যে আঙুল ডুবিয়ে তুলে নিলে যেন সয়ে যায়, এরকম একটা গরম অবস্থাতেই কিন্তু এখানে আমি ঢেলে নিয়েছি। আর এখানে ময়দা আর কোকো পাউডারটাও একেবারে চেলে নিয়েছি। আর দেখো একটা স্প্যাচুলার সাহায্যে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর একই ডিরেকশানে খুব আলতো হাতে কিন্তু মেশাতে হবে, কখনোই তাড়াহুড়ো করা যাবে না এই পর্যায়ে, কারণ ডিমের ফোমের সাথে এখানে কিন্তু চকলেটটা অলরেডি আমরা দিয়ে দিয়েছি। দেখো খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। আর ভিডিওয় হয়তো এডিটিং এর জন্য ফাস্ট লাগছে, কিন্তু খুবই আলতো হাতে ধীরে ধীরে আমি কিন্তু ব্যাটারটা এখানে রেডি করেছি। আর এই পর্যায়ে কিন্তু অবশ্যই বেকিং টিনটা আমি রেডি করে রেখেছিলাম আর প্রিহিট করতে বসিয়ে দিয়েছিলাম ওটিজি।
ওটিজি অবশ্যই কিন্তু প্রিহিট করা ওটিজির মধ্যে কেকটা বেক করতে হবে এই ব্রাউনিটা। আর তোমরা যারা গ্যাস ওভেনের মধ্যে বেক করবে অবশ্যই কিন্তু প্রিহিট করে নেবে। উপর থেকে দেখো আমি একটু choco chips ছড়িয়ে দিচ্ছি যাতে আরও খেতে ভালো হয়, আরও চকলেটি হয়। খুব ভালো করে চকলেটটা চারিদিকে আমি ছড়িয়ে দিলাম। এই রেসিপিটা একেবারে বেকারির অথেন্টিক রেসিপি। তোমরা এই রেসিপিটা ইউজ করে বিজনেসও করতে পারো। যে কোনো রকমের অর্ডার এলে তোমরা কিন্তু ব্রাউনির অর্ডার এলে এই অর্ডারটা, এই রেসিপি ভালো করে বানিয়ে অর্ডার পূরণ করতে পারো, কোনো অসুবিধে নেই। এত সুন্দর টেস্ট হয় যে নামি দামি যে কোনো রেস্টুরেন্টের ব্রাউনিকে হার মানিয়ে দেবে, যদি একটু পদ্ধতি ঠিক রেখে আর রেসিপি ঠিক রেখে বানানো যায়। এরপর দেখো আমি সমানভাবে দাগ কেটে নিচ্ছি যাতে আমার প্রত্যেকটা ব্রাউনি সমানভাবে কাটা হয়। আমি সমান ভাগে 9টা পিস করে নেব। তোমরা এটাকে ছোট ছোটও করতে পারো, কোনো অসুবিধে নেই। আর আমি আমার মতন করে এটাকে কেটে নিচ্ছি যে আমি 9টা পিস এভাবেই করে থাকি। যখন আমার কাছে ব্রাউনির অর্ডার আসে আমি ব্রাউনিগুলো ডেলিভারি করি, তো 9টা করে পিস আমি এরমভাবে কেটেই কিন্তু দিয়ে থাকি। প্রথমে দেখো আমি একটা নাইফ দিয়ে দাগ কেটে নিচ্ছি যাতে সমানভাবে দাগটা হয়ে যায়। তারপরেই দেখো আমি ধীরে ধীরে এখানে নাইফটা দিয়ে কেটে নিলাম। এরপর আমি যে চপারের উপর রেখেছি ওটার উপরেই রেখে কিন্তু আমি ফ্রিজের মধ্যে সেট করে নেব। এখানে দেখো চকলেট গানাশটা রেডি করে নিয়েছিলাম। গানাশটা পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়ে জিগজ্যাগ মতন আমি একটা খুব সুন্দর করে দিয়ে দিচ্ছি এখানে গানাশটা ভরে ভরে। খুব ভালো করে কিন্তু কোয়ালিটি মেনটেন্স করেই কাজগুলো করতে হবে, কারণ এই ব্রাউনিগুলো তোমরা যখন অর্ডারে দেবে তখন কিন্তু একেবারে বেকারি স্টাইল করেই বানাতে হবে, যেভাবে ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে প্লেটের মধ্যে আমি সরিয়ে নিচ্ছি আর ফ্রিজের মধ্যে সেট করে নিয়েছিলাম। তারপরে দেখো এখানে চকলেটগুলো খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। এরপর আমি প্লেটের মধ্যে রেখেও কিন্তু ফ্রিজের মধ্যে 2 থেকে 3 ঘন্টা সেট করে নেব। তারপরেই কিন্তু আমি এখানে ডেলিভারি করব, যেখানে ডেলিভারি করি বা নিজেরা খাই। সবসময় ব্রাউনি ফ্রিজের মধ্যে সেট করে নিয়ে ঠান্ডা অবস্থাতে খেলে আরও টেস্ট দ্বিগুণ হয়ে যায়। তোমাদের যদি আমার এই রেসিপিটা ভালো লাগে, চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই কিন্তু এই ব্রাউনিটা একবার ট্রাই করো, অসাধারণ খেতে হয়। সবাই খুব ভালো থেকো। অনেক ধন্যবাদ তোমাদের আমার ভিডিও দেখার জন্য।